আজ রান্না করব একটা কালারফুল সবজি ভাজি, খুব মজার এই সবজি ভাজিটা। তো আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিলাম, তারপরে 1 চামচের মতো এখানে কালো জিরা দিয়ে নিলাম, সাথে মেথিও দিয়ে নিছি। আমার কাছে কালো জিরার ফ্লেভারটা ভালোই লাগে সবজি ভাজিতে, তাই আমি দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি থেতো করা রসুন দিয়ে নিছি হামনদিস্তায়। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে একটু পেঁয়াজ কলি দিয়ে নিব, সাথে টমেটো দিয়ে নিব। তো রসুনটা এখানে ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কলিটা দিয়ে নিব। তারপরে পেঁয়াজ কলিটা দিয়ে একটু নাইড়া চাইড়া এখন আমি টমেটোটা দিয়ে নিব। টমেটোটা দিয়ে একটু নাইড়া চাইড়া এখানে আমি হলুদ গুঁড়াটা দিয়ে নিব। এই তো হলুদ গুঁড়া একটু দিয়ে নিলাম, অল্প একটু, জাস্ট হালকা কালার আসার জন্য। তারপরে এটাকে একটু আমি ঢাইকা সুন্দর করে কষাই নিলাম, টমেটোগুলার একটু ম্যাশ করে দিলাম। তারপর আমি এখানে এক বাটি পেঁয়াজ কলি আবার দিয়ে একটু কষিয়ে নিব। তারপরে এখানে আমি সিদ্ধ করা সবজিটা, এখানে বিভিন্ন সবজি, ব্রোকলি, ফুলকপি, সাথে আর একটু লবণ দিয়ে নিলাম। এখন আমি সবজিটা দিয়ে নিব। এখানে আমি ব্রোকলি, ফুলকপি আর হইলো গাজর, সাথে সিম, আলু একসাথে কাইটা হালকা ভাপ দিয়ে নিছি। অল্প একটু পানি দিয়ে পানিটাও সিদ্ধতে আমি শুকাই নিছি। সুন্দর করে হালকা ভাপ দিয়ে নিলেই সবজিটা খেতে ভাল লাগে। তারপর আমি এখানে সুন্দর করে সবজিটা এখন ভাইজা নিব, সুন্দর করে ভাইজা পানিটা শুকাই নিব। এপিট ওপিট করে সুন্দর করে অল্প আঁচে নাইড়া চাইড়া এটা রান্না করব। আর সবজিটা আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করি নাই, তাহলে কালারটা নষ্ট হয়ে যায়। আমি এই জন্য আর ঢাকতেছি না। সুন্দর করে নাইড়া চাইড়া আমি এটাকে এখন সুন্দর করে ভাইজা নিব। এই তো পানিটা অলরেডি শুকাই গেছে। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে নিব, একটু ফ্লেভারের জন্য, ঝাল হবে না, জাস্ট ফ্লেভার। আপনারা আগেও দিতে পারেন কাঁচামরিচটা, আমি একটু পরে দিচ্ছি কারণ আমার বাচ্চা আছে, সবজিটা বাচ্চা খাবে, তাই আমি জাস্ট ফ্লেভারের জন্যই কাঁচামরিচটা ইউজ করব। আর কাঁচামরিচটা দেওয়ার পরে আলাদা একটা মজা লাগে বা সুন্দর। তারপর আমি এখানে চারটা পাঁচটা কাঁচামরিচ দিয়ে নিছি, দিয়ে একটু নাইড়া চাইড়া সুন্দর করে আরেকটু কিছুক্ষণ নাইড়া চাইড়া এখানে রান্না করে নিব। তো আমার রান্না অলমোস্ট শেষ, আমি আর কিছুক্ষণ এমন করে নাইড়া চাইড়া আরেকটু রান্না করব। তো আমার পানি শুকাই গেছে, আমার ভাজিটাও হয়ে।